দর্শক, গতকালকে থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসিতে দেয়া সাক্ষাৎকার নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এক পক্ষ যেমন আলোচনা করছে, অন্য পক্ষ সমালোচনাও করছে। আলোচনা সমালোচনা দুইয়ে মিলিয়েই ব্যাপারটা বেশ জমজমাট হয়েছে। সমালোচনা যারা করবে তারা নিশ্চিত পক্ষেই তারেক রহমানের বিপক্ষ দলের মানুষজন, পক্ষে যারা কথা বলবে তার পক্ষের লোকজন, এবং যারা মোটামুটি নিরপেক্ষ কথা বলার চেষ্টা করেন তারা নানাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছেন। বেশিরভাগই তারেক রহমানের এই সাক্ষাৎকার পর্বটা, যেটা প্রথম কিস্তি প্রকাশিত হলো, সেটাকে ইতিবাচক হিসেবেই দেখছেন। তিনি বেশ গুছিয়ে স্মার্টলি কথা বলেছেন। দুই একটি জায়গায় বেশ সমালোচনা হচ্ছে এবং দুই একটি জায়গা নিয়ে বেশ সমালোচনা চতুর্দিকে ছড়িয়েও পড়েছে। যেমন আওয়ামী লীগ ইস্যুতে তার কথা, আওয়ামী লীগ ইস্যুতে তিনি কি বলেছেন, ছড়িয়ে পড়ল কি, এটার মাঝে আবার ফারাক দেখছেন অনেকেই। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ভিপি যিনি নির্বাচিত হতে পারলেন না, আবিদুল ইসলাম, তিনি বললেন যে তারেক রহমানের ভাষ্যটাকে বিকৃত করে নানাভাবে উপস্থাপন করা হচ্ছে। কোন ভাষ্যটাকে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে, বিশেষ করে আওয়ামী লীগের প্রসঙ্গে এবং বিএনপির যে সারা দেশে দখলদারিত্ব, চাঁদাবাজির অভিযোগ নানাভাবে তৃণমূল থেকে উঠছে, সেই ব্যাপারে তারেক রহমান যেটা বলেছেন সেটা নিয়ে যেমন সমালোচনা হচ্ছে, আবার তারেক রহমানের আওয়ামী লীগ প্রসঙ্গে তার অবস্থান সেটাকে অনেকে আবার পজিটিভ ভাবেও দেখছেন যে রাজনীতিতে সহনশীলতা খুব বেশি প্রয়োজন, কিন্তু বিএনপির রাজনীতিতে সেই সহনশীলতা তৃণমূল পর্যায়ে পাওয়া যাচ্ছে কিনা সেটা নিয়ে গত 13-14 মাস ধরে প্রশ্ন আছেই। তারেক রহমান স্পেসিফিকলি আওয়ামী লীগ ইস্যুতে তার কি মনোভাব ব্যক্ত করলেন সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তারেক রহমানের বিবিসিতে দেয়া সাক্ষাৎকার এবং সেই বিবিসিতে দেয়া সাক্ষাৎকারের আওয়ামী লীগ পার্টটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে, বেশ আলোচনা হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে সমালোচনাও হচ্ছে। তিনি আওয়ামী লীগ ইস্যুতে বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। বিএনপির বিরুদ্ধে যে দখলদারিত্ব, চাঁদাবাজি এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগের লোকজনকে হেনস্থা করা যে অভিযোগটা, সেটারও তিনি উত্তর দিয়েছেন। গণমাধ্যম যেভাবে প্রকাশ করতে চাইছে সেই প্রকাশের ব্যাপারটা যেটা বলছে যে সেটা হচ্ছে আক্রমণ নয়, রাজনীতিতে ইতিবাচক ধারা গড়তে চান তারেক রহমান। আওয়ামী লীগের পার্টটা বিশ্লেষণ করে গণমাধ্যমে এভাবে শিরোনামও হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কোনো রাজনৈতিক দলকে সাক্ষাৎকারে সরাসরি আক্রমণ করেননি, বরং রাজনীতিতে ইতিবাচক ও গঠনমূলক ধারার একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন।
সকালে সাক্ষাৎকারটা গতকালকে যখন প্রকাশিত হয়, আন্তর্জাতিক গণমাধ্যম বাংলা বিভাগের মানে বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির এবং সিনিয়র সাংবাদিক কাদির কল্লোল এই সাক্ষাৎকারটা নিয়েছেন। সেখানে তারেক রহমান বলেছেন, আমরা চাই দেশের রাজনীতি হোক প্রতিযোগিতামূলক, কিন্তু তা যেন হয় নীতিনিষ্ঠ ও ভদ্রতার সীমার মধ্যে। খুবই ভালো একটা কথা বলেছেন। তিনি বলেছেন, জনগণের আস্থা ফিরে পেতে হলে রাজনীতিতে ঘৃণা নয়, সহযোগিতা ও দেশপ্রেমকে প্রাধান্য দিতে হবে। তিনি যখন এই কথা বলছেন তখন তার দল বিএনপির তৃণমূল পর্যায়ে সেটা বাস্তবায়িত হচ্ছে কিনা সেই প্রশ্ন রয়েছে। সেই প্রশ্ন এই কারণেই রয়েছে যে গত 13-14 মাসে বহু অভিযোগ আসতে শোনা গেছে যে বিএনপির লোকজনই সব থেকে বেশি আওয়ামী লীগের ওপরে, আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে টর্চার করছে এবং তার একটা ব্যাখ্যাও পাওয়া গেছে। তার ব্যাখ্যা তৃণমূল থেকেও যেমন আসছে এবং তারেক রহমানও একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করেছেন। তার দলের যে দখলদারিত্ব নিয়ে অভিযোগ উঠছে, বিবিসি বাংলার সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে এটাকে দখলদারিত্ব বলা যাবে না, এটা তাদের গত 17 বছরে দখল হয়ে যাওয়া নিজেদের ভিটামাটি, ধন সম্পদ, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো দখল হয়ে গিয়েছিল সেগুলো হয়তো কোনো কোনো ক্ষেত্রে তারা পুনরুদ্ধার করছে এবং পুনরুদ্ধার করার ক্ষেত্রে সেই ব্যক্তির পরিচয় যদি bnp হয় তাহলে বলা হচ্ছে যে bnp দখল করলো। আদতে বিএনপির নেতাকর্মীরা দখল করছে না, তাদের দখলকৃত সম্পদ পুনরুদ্ধার করছে। এভাবে ব্যাখ্যা করে একটা বিতর্কের জন্ম দিলেন কিনা সেই প্রশ্ন উঠছে। এবং আবিদুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি ক্যান্ডিডেট, তিনি যেটা বলেছেন যে তারেক রহমান সম্পর্কে বাজে মন্তব্য করা হচ্ছে, বাজে ব্যাপার ছড়িয়ে পড়ছে, তিনি আওয়ামী লীগ সম্পর্কে এক ধরনের প্রতিশোধ স্পৃহা ছড়িয়ে দিয়েছেন, তিনি প্রতিশোধ নেওয়ার কথা বলেছেন, অর্থাৎ তারা যেটা করেছে তার এগেনস্টে এখন সেটাই করতে হবে, তারা দখল করেছে এখন আমাদেরকে দখলদারিত্ব করতে হবে, তারা মেরেছে আমাদেরকে মারতে হবে, এরকম মানে ব্যাপার তিনি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এই সমালোচনা হচ্ছে। সমালোচনা তো হতেই পারে, সমালোচনা হবেই, কিন্তু গতকালকেও আমরা একটা ভিডিওতে বিশ্লেষণ করেছিলাম যে তারেক রহমান এই যে দখলদারিত্ব বিষয়ে যে ব্যাখ্যাটা দিলেন, সেই ব্যাখ্যার পরিপ্রেক্ষিতে তাদের তৃণমূলের নেতাকর্মীরা না আবার উৎসাহিত হয়ে যায়, তারা না আবার মনে করে যে আমরা যা কিছু করছি সব ঠিকই আছে, আমাদের সম্পদ উদ্ধার করছি, আমাদের নেতা যেহেতু বলেছেন সেহেতু ব্যাপারটা জাস্টিফাই হয়ে গেছে। ওই জায়গাতে একটা শঙ্কার ব্যাপার রয়েছে যে ওইভাবে যদি ব্যাপারটা প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে সমাজে তিনি যে ইনক্লুসিভ ব্যাপার এবং মানে আন্তঃযোগাযোগ রাজনৈতিক দলের মধ্যে, সেটার ব্যাপারে যেমন পজিটিভ কথা বলেছেন, সেই পজিটিভ কথাটা নেগেটিভ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে যেতে পারে। আবার যখন তিনি মানে সৌহার্দ্যপূর্ণ রাজনীতি, সহযোগিতামূলক রাজনীতির কথা বলছেন, তখন আমরা সেটা আদৌ গত 13-14 মাসে দেখেছি কিনা বাংলাদেশের বাস্তবতায় রাজনীতিতে সৌহার্দ্যপূর্ণ অবস্থান কিংবা হিংসা না ছড়ানো, ভালোবাসা ছড়ানো, এই ব্যাপারগুলো দেখেছি কিনা, বিপরীত মেরু আমরা দেখেছি কিনা বাস্তবতা, সেই প্রশ্নটা উঠছে। এবং বিপরীত মেরু যখন আমরা দেখেছি বলে মনে হচ্ছে, তখন সেটা সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলোর কাঁধেও দোষ চাপবে। আর রাজনৈতিক দলগুলোর কাঁধে যখন দোষ চাপবে, তখন অনেকখানি দোষ বিএনপির কাঁধেও চাপবে, এটাই বাস্তবতা। তিনি বলেছেন যে জনগণের আস্থা ফিরে পেতে হলে রাজনীতিতে ঘৃণা নয়, সহযোগিতা ও দেশপ্রেমকে প্রাধান্য দিতে হবে। এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যেটা সবথেকে বেশি সমালোচনা হয়েছে সেটা হচ্ছে যে এই সরকার ভালোবাসা ছড়িয়ে দেওয়ার পরিবর্তে ঘৃণা ছড়িয়ে দিয়েছে। অমুকের কবর রচনা করা, অমুকের এটা করা, অমুকের ওটা করা, বিভিন্নভাবে যে কথাবার্তাগুলো বলা হচ্ছে সেগুলো ব্যাপারে সরকার একেবারে নির্বিকার। সরকারের কোনো কোনো উপদেষ্টাও হিংসামূলক বিভিন্ন ধরনের কথা, প্রতিশোধমূলক বিভিন্ন ধরনের কথা যখন বলছেন, তখন ব্যাপারটা এই তারেক রহমানের যে সহযোগিতা এবং দেশপ্রেম, সহযোগিতা, সহমর্মিতা, ইনক্লুসিভ পরিবেশ, এই যে অবস্থা, ঘৃণা না ছড়িয়ে, হিংসা না ছড়িয়ে, সহিংসতা না ছড়িয়ে, সেটার বাস্তবতাটা খুঁজে পাওয়াটা খুব মুশকিল হচ্ছে। তিনি এই ব্যাপারগুলো সহ আরও অনেক ব্যাপারে তো কথা বলেছেন, সেগুলো ভিন্ন বিষয়। আওয়ামী লীগ বিষয়ে তিনি তার অবস্থানটা যেভাবে মূলত বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে দল হিসেবে আওয়ামী লীগ যদি অপরাধ করে থাকে তাহলে তার মানে বিচার আদালত করবে, আদালতে সেই বিচার হবে। আমরা চাই যে দোষী সে ব্যক্তি হোক কিংবা দল হোক, তার বিচার হোক। কিন্তু আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, তাদেরকে দেয়া হবে কি হবে না, এরকম অবস্থান যখন আমরা মির্জা ফখরুলের দেখেছিলাম, তারেক রহমানের সেরকম স্পষ্ট অবস্থান আমরা দেখিনি। বরং তারেক রহমানকে আমরা আওয়ামী লীগ বিষয়ে অনেক বেশি কঠোরতা দেখাতেই মানে দেখলাম। তিনি এই সাক্ষাৎকারে আওয়ামী লীগ বিষয়ে বেশ কঠোর অবস্থানই ব্যক্ত করেছেন বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কারণ বেশ মোলায়েমভাবে, সুন্দরভাবে, সুন্দর ভাষা প্রয়োগ করে তিনি কঠোরতা অবলম্বন করেছেন এবং আওয়ামী লীগের রাজনীতির কারণেই তিনি যে 1/11-এর সময় শারীরিকভাবে নির্যাতিত হয়েছিলেন, তাকে দেশের বাইরে চলে যেতে হয়েছিল, তার মায়ের জেলে থাকা, তার ভাইয়ের মৃত্যু, নানা বিষয় উল্লেখ করে তিনি মূলত আওয়ামী লীগের দিকেই তীরটা ছুটতে চেয়েছেন যে এই এত কিছুর পেছনে আওয়ামী লীগই যেহেতু দায়ী, সেহেতু তাদেরকে ছেড়ে দেয়া কিংবা তাদেরকে বুকে জড়িয়ে ধরার কোনো কারণ আদৌ থাকতে পারে না। যদিও তিনি সহযোগিতামূলক রাজনীতির কথা বলেছেন, bnp যদি আগামী নির্বাচনের পরে ক্ষমতায় আসে সেই সহযোগিতামূলক রাজনীতি আমরা কতটুকু দেখতে পাবো, আমাদের প্রত্যাশা যে সেটাই আমরা দেখি। কারণ আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যে অভিযোগগুলো করি, awami league যে উদাহরণগুলো সৃষ্টি করেছে, সেই উদাহরণগুলো থেকে যদি অন্য দল বেরোতে না পারে তাহলে ব্যাপারটা হয়ে যাবে যে ওই আগেই ভালো ছিলাম, যে লাউ সেই কদু, যে লাউ সেই কদুই ব্যাপারটা আমরা আমাদের রাজনীতিতে দেখতে চাই না, বাংলাদেশের জনগণও দেখতে চায় না। বাংলাদেশের জনগণ চায় একটু শান্তি, শৃঙ্খলা, সহমর্মিতার রাজনীতি। এই যে একজন আরেকজনকে দমন করা, একদল ক্ষমতায় থেকে গেছে বলে তাদেরকে সব বিদেশে পালাতে হবে, ঝোড় জঙ্গলে থাকতে হবে, নিজের বাড়িতে ঘুমাতে পারবে না, তারপরে আবার যখন বর্তমান মানে দল কিংবা বর্তমান শক্তিশালী দল কিংবা ক্ষমতাসীন দল তারা যখন ক্ষমতাচ্যুত হবে তখন তারা পালিয়ে যাবে বিদেশে। এই কালচার যদি বাংলাদেশে চালু হয়, প্রতিষ্ঠিত হয়, তাহলে সেটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই দুর্ভাগ্যজনক হবে এবং বাংলাদেশের রাজনীতি করাটা খুব কঠিন হয়ে যাবে। ক্রমেই যেটা হবে সেটা হচ্ছে যে ভালো মানুষ আর রাজনীতিতে আসতে চাইবে না, রাজনীতির মাঠটা দখল করবে সন্ত্রাসী, চোর, গুন্ডা, বদমাশ এরা। কারণ তাদের ওই জেলে থাকা কিংবা পালিয়ে যাওয়া কিংবা ঝোপ জঙ্গলে থাকা এগুলোতে আসলে কোনো যায় আসে না। সুতরাং ভালো মানুষের জন্য রাজনীতি এবং রাজনীতির পরিবেশটা ভালো মানুষের জন্য করতে হলে আপনাকে ভালো রাজনীতির উদাহরণ তৈরি করতে হবে। দর্শক, এ ব্যাপারে আপনার অবজারভেশন কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।